Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে শনিবার, আজকে হলো বজরংবলীর জন্মদিন। কি হলো পিছনে কিছু কি হলো? আজকে হলো বজরংবলীর জন্মদিন, মানে আজকে হনুমান জয়ন্তী শনিবারে পড়েছে। তো আজকে আমি তো একটু বজরংবলীর পুজো টুজো করি, তো সেজন্যই প্রিপারেশন নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেক আগে। আমার না কীভাবে জানি আজকে একদম মানে ছটা সাড়ে ছটার দিকে ঘুম ভেঙে গেছে। অন্য সময় উঠি, কিন্তু লাস্ট কয়েক সপ্তাহ ধরে সাতটা সাড়ে সাতটার মধ্যে আমার ঘুম শেষ হয়, ঠিক আছে? এর আগে উঠলে আমার ঘুমটা শেষ হতো না। তো এই আজকে দেখলাম ছটা সাড়ে ছটার দিকে ঘুম ভাঙলো, উঠলাম, উঠে একটু ফ্রেশ মানে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে দাঁতে প্রচন্ড ব্যথা, আমার এদিকের মাড়িটা না প্রচন্ড ব্যথা করছে, তো একটু কুলকুচি করলাম গরম জল দিয়ে, একটু ওষুধ দিয়ে। এখন বাজে কটা, সাড়ে নটা। একটু বাজার যাব, একটু মিষ্টি আনবো, লাড্ডু হনুমানজির জন্য, তারপরে আর কি কি আনবো, ফুল আনবো, আর এই টুকটাক যা লাগে আর কি। বাকি সব জিনিস ঘরেই আছে, কারণ প্রত্যেক মঙ্গলবারে আমি হনুমানকে পুজো মানে ইয়ে দিয়ে আসি, কি কি বলে এটাকে, মানে একটু দর্শন দেওয়া, দর্শন মানে দর্শন করে আসা, আমি দেওয়া না কিন্তু দর্শন করে আসি। প্লাস আরো অনেক কিছু তো আমার কাছে আছে জিনিসপত্র, জাস্ট ফ্রেশ ফ্রেশ যেসব জিনিসগুলো লাগবে, ফুল, তারপরে ফলও আছে ঘরে, মিষ্টি, এগুলো আনতে যাচ্ছি, ঠিক আছে? চলো। সবাই তো শাড়ি টাড়ি পরে যায় মন্দিরে, আমি আর শাড়ি টাড়ি পরিনি। এই একে তো এত গরম, এর উপর দিয়ে শাড়ি, নো। চলো।
বাজারে বেরিয়ে পড়লাম, আর দিনের প্রথম পুজোটা বাজারে গিয়েই দেখলাম। সুন্দর দুর্গা চৌমুহনী বাজারের মধ্যে মহাবীর জয়ন্তী উপলক্ষে হনুমান পূজা হচ্ছে, দেখে এতটা ভালো লাগলো। এই ফার্স্ট টাইম হচ্ছে, আগে তো কখনো দেখিনি। তো সেই আর কি, তো বাজার করে ওখান থেকে চলে গেছি বাড়ি, স্নান টান করে রেডি হয়ে যেতে হবে তো মন্দিরে, তাই।
স্নান টান করে আমি রেডি। এদিকে আমি কি কি বানিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। যাবো এখন হনুমান মন্দিরে। এখানে আছে আমার তেল, চামেলির তেল, হনুমানজির খুব পছন্দের জিনিস। নারকেল নিয়েছি, একটা আস্ত ফল নিয়েছি। হনুমানজি নাকি লাড্ডু খেতে খুব পছন্দ করে, সেজন্য লাড্ডুও নিচ্ছি। এই যে এখানে আস্ত বড় একটা লাড্ডু নিয়েছি। মা রাংটা সালোয়ারটা আমার পয়রা, উঠো উঠো বাবু উঠো।
মা দাদা ভাই যাইতো না?
আইসে সেম, হ্যাঁ একই একই। হুম, পড়লাম ইয়েতে হনুমান মন্দিরে। মন্দিরটা একদম খালি। এখানে মা কালী, এখানে মহাদেব, এখানে শনিদেব আছেন।
অনেক ভালো করে আমার পূজা হলো, সবখানে পুজো দিয়েছি একটু একটু। হনুমান চালিসা পড়লাম, পড়ে পড়ে এখান থেকে এবার বেরোবো। চলো বেরোই, আজকে আজকের জন্য আপাতত শেষ। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হলাম, এখনো কিছু খাইনি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ, তো নিরামিষের প্রিপারেশন হয়েছে। রাতের বেলার জন্য অন্য প্ল্যান, রাতের বেলাটা না, আগে এখন দুপুরে কি হচ্ছে সেটা দেখাই। দুপুরে আছে এই যে দেখি না বেগুন ভর্তা, পেঁয়াজ রসুন ছাড়া বেগুন ভর্তা। এটা বোধহয় ঝিঙে, এটা কি গো ঝিঙা না চিচিঙ্গা? চিচিঙ্গা দিয়ে বটি ভর্তা ন।
দাও দাও,
এখানে আছে আমের চাটনি, এটা কালকের। এখানে আছে ডাল, তারপরে এখানে আছে
আমার কটা পাপড় ভাজা দিও।
এইখানে আছে হলো গিয়া ফুলকপির তরকারি, ঠিক আছে। এইবার আমি দেখাই, এখানেও একটা আছে, এটা হলো কারকলের পুর, সকালে আলু ভাজা। আর এখানে হচ্ছে কি, হ্যাঁ সম্বাস দিবা দাও না। আর এখানে হচ্ছে হলো গিয়ে খিচুড়ি রাতের জন্য, বিকালবেলা একটু সত্যনারায়ণ পুজো দেবো। তো আজকের দিনটা এতটাই মানে ভগবান ভগবান, একদিনে দুই ভগবানের পূজা, তো ভাবলাম ঠিক আছে পুরো নিরামিষই করে দিই, এর লেগে একদম সকাল বিকাল নিরামিষ হয়ে গেল না গো ললিতা দি। এখানে আবার কি, ও আচ্ছা ঘেটও আছে, ঘেট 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 এখনো বসেনি। এটার মধ্যে কি আচ্ছা ওকে ওকে ঠিক আছে। এখানে আমার জন্য ব্রাউন রাইস, এখানে সবার জন্য সাদা ভাত, আবার রুটিও। রুটি তো আজকে করতে না, না আজকে তো খিচুড়ি।
রুটি আছে না করলেও চলবো, বাইরে।
আচ্ছা তুমি কি পূজা টুজা দিতে না আজকে? দিয়া দাও, হনুমানজি তো বয়ের। জয় হনুমান
জয় বজরংবলী।
পাওয়া, ঠিক আছে। আমিও খেয়াল আমার খিদা পাইছে।
সন্ধে বাজে সাড়ে ছয়টা। আজকে পূর্ণিমাটা অনেক রাত অবধি আছে, সেজন্য আর কোনো টেনশন নেই। সাড়ে ছটার দিকে বসলাম এবার পূর্ণিমা দিতে। সত্যনারায়ণ দেবো একটু ঘরে। সম্পূর্ণ কিছু প্রিপারেশন আমি টুকটাক সকালবেলায় করে রেখেছিলাম, এখন শুধু সাজিয়ে বসে যাব, আরতি করব, পাঁচালি পড়বো, এইটুকুই। একদম ঘরোয়াভাবে পুজোটা করেছি। নিমন্ত্রিত এমন কেউ ছিল না, বাড়ি ঘরে নর্মাল পুজো যেমন হয় তেমন। ঠাকুরের আসনেই পুজো দিতাম, কিন্তু আমাদের ঠাকুরের আসনটা একটু ওয়ালে ঝোলানো আর কি বলে একটু ছোট, তো এমনভাবে প্রসাদ দিতে একটু অসুবিধেই হয়, সেজন্য আমি এই জায়গাটায় সবসময় পুজোটা করি আর কি। সত্যনারায়ণ হোক, সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, আমি এই জায়গাটায় পুজো করি। আজকে সত্যনারায়ণ দেওয়ার প্ল্যানটা এত তাড়াহুড়োতে হয়েছে, আমি একটু বাজারও করতে পারিনি। ঘরে যা ফল ছিল সেই ফল কেটে আজকে পুজো দিয়েছি। সামান্য একটু ফল কেটে নিলাম, সামান্য একটু সত্যনারায়ণ পুজো যখন সিন্নির প্রিপারেশন তো করতেই লাগে, সামান্য একটু সিন্নির প্রিপারেশন করলাম। একটু ময়দা, একটু সুজি, পাঁচ রকমের জিনিস লাগে, দুধ, চিনি, অগুরু, কর্পূর আর ঘি, মধু, এসব দিয়ে সিন্নি তৈরি করতে লাগে। আর কি কি আরও কিছু যদি কিছু লেগে থাকে আমি ঠিক জানি না, আমি এইটুকুনি দিয়ে সবসময় তৈরি করি সিন্নি। সোমবারে আমাদের বাড়ির সবাই সিন্নি খেতে খুব ভালোবাসে। ছোট ছোট করে ফল কেটেও দিলাম সিন্নির মধ্যে, আমার তো বেস্ট লাগে। আর সিন্নির মধ্যে যখন জিলিপিটা ভেঙে দেওয়া হয় না, প্রত্যেকটা বাইটে কুড়মুড় কুড়মুড় করে মুখে পড়ে, মানে খুবই ভালো লাগে সিন্নিটা খেতে আমার। তো যাই হোক, এই যে আমার সিন্নির প্রিপারেশন একদম রেডি। এখানে পাঁচ রকমের মিষ্টি দিয়ে একটা থালা বানিয়েছি, ফলের একটা থালা হয়েছে। তো এটুকুনি আমার আজকের সত্যনারায়ণের প্রিপারেশন, ছোট্ট করে ঘরোয়াভাবে। তো এই ছিল আমার আজকের সারাটা দিন। সারাটা দিন আজকে পুজো পুজোই কাটলো। সকালবেলা মহাবীর জয়ন্তী ছিল, মন্দিরে গিয়ে দর্শন করে এলাম, ও সময় একবার পুজো করলাম, বিকালবেলা আবার সত্যনারায়ণ পুজো। ভালোই কাটলো আজকের দিনটা। কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।